কবুল করেন। তবে নামাজের ভিতর কি বলতে আছি সেইটা তো আমরা বুঝি না ভাই, বুঝি? আজকে শুধু একটা বিষয় নিয়ে করলাম, ওয়ালা নাকফুরুকা, আয় রব, আমরা তোমার কি করি না, নাফরমানি করি না, কুফুরি করি না। তাই কুফুরি করি কি না এটা এখন বোঝা গেল না। বিপদে পড়লে আল্লাহকে ডাকি, আর বিপদ উদ্ধার হয়ে গেলে, বিপদ থেকে মুক্তি পাইলে তখন আল্লাহকে ভুলে যাই। এটার নাম কি? কুফরি করা না? তারা এই যেগুলান যারা করে এদের থেকে আমরা ফিরে থাকবো ইনশাআল্লাহ। এই জন্য দোয়ায় কুনুতটা নিয়ে আমি শুধু একটা একটা পয়েন্ট নিয়ে কথা বলতে চাই, যে কথাটা বলি এর তাৎপর্য কি, গুরুত্ব কি, এটা আমরা বুঝি না। ওয়ালা নাকফুরুকা, নামাজে দাঁড়াই বললাম, আল্লাহ ওয়াদা করলাম আমরা তোমার সাথে কুফরি করব না, অকৃতজ্ঞতা করব না, নাফরমানি করব না। নামাজে দাঁড়াইয়া বললাম, তখন এইটা চিন্তা করে নামাজে বসে কোনো অন্যায় কাজ করা যায়? যায় যায় নামাজের পরে করা যায়, ঠিক না? কথা বলে না। নামাজের ভিতরে বসে আমরা বললাম, কিছু করলাম না, আসামের মতন দাঁড়াইলাম, আল্লাহ তুমি ছাড়া আর কেউ সাহায্যকারী নাই, তুমি ছাড়া আমাদের সৃষ্টিকর্তা আর কেউ নাই, তুমি ছাড়া আইনদাতা নাই, তুমি ছাড়া বিধানদাতা নাই। এইগুলো নামাজে দাঁড়াইয়া বলি, আর নামাজের পরে যদি এই কাজটা উল্টা করি, তাহলে কি ওয়ালা নাকফুরুকা, তোমার কুফরি করি না, মিলল? মিলে নাই। নামাজের ভিতরে যেটা বলছি, বাইরেও যদি সেইটা করতে পারি, তাহলে নামাজের ভিতরে ওয়াদাটা বাইরেও প্রয়োগ করতে পারলাম। তাহলে নামাজের ভিতরে কথা, নামাজের বাইরে কথাটা আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দান করে। জোরে বলেন আমিন। আল্লাহ, আমরা এখানে যত মানুষ উপস্থিত আছি আর যারা বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় দিনে কথা শুনতে আসে, সবাইকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দান করো। জোরে বলেন আমিন। আল্লাহ খাস করে বিশ্বের মুসলমানদের উপর ঐক্যবদ্ধ হয়ে তাদের উপর তুমি রহমত নাজিল করে দাও। সবাই ঐক্যবদ্ধ হয়ে ভাই ভাই হয়ে কাঁধে কাঁধ মিলাইয়া দিন প্রচার করতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আজকে এখন বিভিন্ন রাষ্ট্রে শোনা যায় মুসলমান মুসলমানদের ভিতরে সংঘর্ষ বসে যায়, মুসলমান মুসলমানদের ভিতরে জিহাদ শুরু হয়ে গেছে। পাকিস্তান আর আফগানিস্তান যুদ্ধ লাগছে, শুনছি না? আফগানিস্তান কি মুসলমান না? পাকিস্তান কি মুসলমান না? তাহলে এই মুসলমানে মুসলমানে সংঘর্ষরা বাজাই দিয়েছে কে? তৃতীয় পক্ষে। কোন পক্ষে? তৃতীয় পক্ষে কারা? রাঙ্গা চামড়া যারা, পশ্চিমাদের, আমেরিকার। চাইলে হচ্ছে কাদের? আমেরিকা কখনো চাইবে মুসলমানদের ভালো? চাবে নাহলে এই এখন এই ফিলিস্তিন, এই আফগানিস্তান আর পাকিস্তান তো যুদ্ধ লাগার তো কথা না, কথা পাকিস্তান আর আমেরিকা লাগলে বুঝতাম যে না, অমুসলিম আর মুসলমান লাগছে, একটা কথা মাইনে নেওয়া যায়। এখন মুসলমান ভাই ভাই হয়ে কীভাবে কে লাগছে, এইটা কি মেনে নেওয়া যায়? যায় যায়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। হে নবী, আপনি কুফর কাফেরদের আর মুনাফিকদের বিরুদ্ধে কি করেন? লড়াই করেন, জিহাদ করেন। এখন আমাদের ভিতরে এমন একটা হয়ে গেছে, মুনাফিক কাফের বাদ মুসলমান মুসলমানে লেগে গেছে, ঠিক না?
আল্লাহ তাআলা সবাইকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।